Hey guys, good evening. এখন আমি বাড়ি যাচ্ছি আর আজকে ব্লগটা কন্টিনিউ করো। এখন আমি রেলগেটের সামনে আছি, দেখতে পাচ্ছ রেলগেটের সামনে আমাদের সঙ্গে যাচ্ছে গণেশ দা। হ্যাঁ, রেল আসছে ওখানে, আর এখানে পড়ে আছে দেখতে পাচ্ছ। আর এখানে রেল সার্ভিস হয়, এটা টপকাচ্ছি আমরা এখন। কি বাস পাবে না? না পেলে কি আছে, কোনো সমস্যা নেই।
জার্নি বেশি হবে আর কিছু বাস না পেলে জার্নি বেশি হবে।
হুম, সমস্যা নেই। Excuse me, side side. Actually আমাদের বাড়ানো ছিল সকালবেলা, কিন্তু সকালে যেতে পারিনি, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি বিকেলবেলা। এখন বিকেল হয়ে গেছে, দুটো বেজে গেছে, মানে দুপুর বিকেল সেই রকম মাঝখানে। আমরা ওইখানে মেন রোডে গিয়ে বাস ধরবো, কিন্তু জানি না বাস পাবো কি না। বাস না পেলে আমরা এখন ট্রেনে সেই সাঁতরাগাছি যাবো, তারপর ট্রেন ধরবো। তবে এইসব জায়গাগুলো আমার কাছে অনেক দিনের পুরোনো জায়গা, ছোটোবেলা থেকে আসতাম। তখন ব্লগ ফ্লগ কিছু করতাম না, জাস্ট এমনি আসতাম। আর এই জায়গাটা আমার অনেক কিছু অতীত লুকিয়ে আছে, সেসব কথা আমি যাচ্ছি না। তো এইখানে এখন সিগন্যাল দিয়েছে, সেই জন্য ওই পাড়ের লোক এপারে আসতে পারছে না। দেখি আমরা যদি বাস পাই, যদি বাস পাই তোমাদেরকে, যদি বাস পাই তাহলে উঠবো, নাহলে উঠবো না। দেখো সিগন্যাল দিয়েছে, ওই তোরা বাস দাঁড়িয়েছে দেখো। গাইস এইখানে দাঁড়িয়েছি, যদি বাসটা পাই তাহলে উঠবো, নাহলে উঠবো না, ঠিক আছে? দেখা যাক বাসটা পাই কিনা। দেখো এদিকে সিগন্যাল পড়েছে, মাঝখানে লোকগুলো যাতায়াত করছে, গাড়ি স্টপ, ওই ধারে বাস দাঁড়িয়ে আছে। ও মাই গড, কম্প্রোমাইজ, ঠিক আছে, যা ভিড় হবে না। হুম, বাবারে বন্ধ।
A few moments later.
Guys বাস পেয়ে গেছি। আর এটা এখন আমি আছি বাস হাওড়া ব্রিজের ওপর, মানে হাওড়ার ব্রিজ বললে ভুল, সাঁতরাগাছি ব্রিজের ওপর, দেখতে পাচ্ছ? সো বাসে বাসে আমাদেরকে দু থেকে আড়াই ঘন্টা লাগবেই, সেই জন্য আমাদেরকে বাসে বসে থাকতে হবে।
Two thousand years later.
Guys আমরা বাস থেকে নেমে গেছি, মানে কি বলবো অনেকক্ষণ ধরে বাসে বসতে হয়েছিল। তারপরে এই যে তোমাদের গণেশ ভাইকে দেখতে পাচ্ছ। সো তারপরে আমরা যেখানে গাড়ি রেখেছিলাম গাড়িটা নিয়ে করে এখন ব্যাস দেখো অর্ধেক রাস্তা চলেও এসেছি। এত ক্লান্ত এ ঘুমিয়ে গেছিলো, আমি ঘুমোইনি, ঠিক আছে। তারপরে একে এর মা বাড়িতে আমি ছাড়বো, এই আমাদের বাড়িতে যাবে না। রাস্তায় লোক দেখছে আমাদেরকে। সো এখন যাই, গণেশটা কিছু ফোন ধরবে। গাইস রুমের মধ্যে চলে আসছি, ফাইনালি ঘরও চলে আসছি। সো এইবার একটু শান্তি, তোমাদের দিদি ভাইয়ের শান্তি। দুদিন বাইরে বেরিয়েছিলাম বলে একদম টিকতে দেয়নি। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। জানি না আজকে ভিডিওটা কত বড় হয়েছে, সো মনে হয় ছোট হবে, এডিটিং এর সময় বুঝে নেব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুখে থেকো। যদি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.